মাইক্রোসফটের সিইও সত্য নাডেলা ঘোষণা করেছেন যে দু থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে ভারত পাবে সতেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগ। এশিয়ায় মাইক্রোসফটের ইতিহাসে এটি সবচেয়ে বড় আর্থিক প্রতিশ্রুতি। বিশেষজ্ঞদের মতে, এই বিনিয়োগ শুধু প্রযুক্তি খাতে নয়, ভারতের সামগ্রিক অর্থনীতি, শিল্প এবং কর্মসংস্থানে দীর্ঘমেয়াদী ইতিবাচক প্রভাব ফেলবে। অনেকেই বলেছেন, এটি ভারতের এআই ফার্স্ট যুগের সূচনা। নাডেলা আরও উল্লেখ করেছেন যে ভারত এখন বিশ্বের দ্রুততম বাড়তে থাকা ডিজিটাল অর্থনীতিগুলোর একটি। দেশের বিপুল জনসংখ্যা, দ্রুত উন্নয়নশীল প্রযুক্তি খাত এবং সরকারের সমর্থনমূলক নীতি সব মিলিয়ে ভারতকে বিনিয়োগের জন্য সবচেয়ে উপযোগী বাজারে পরিণত করেছে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র ও ইউরোপের তুলনায় ভারতের কর্মী ব্যয় কম, দক্ষ জনবল বেশি এবং এআই সফটওয়্যার খাতে ভারতীয়দের নেতৃত্ব, এই কারণগুলোই মাইক্রোসফটকে ভারতমুখী সিদ্ধান্ত নিতে সবচেয়ে বেশি উৎসাহিত করেছে। এছাড়া ভারত সরকারের Digital India মিশন, সস্ত্রীয় ডাটা অ্যাক্সেস এবং স্টার্ট আপ বান্ধব নীতিও মাইক্রোসফটকে উৎসাহিত করেছে। ফলে ভারত এখন মাইক্রোসফট সহ বিশ্বের বৃহত্তম প্রযুক্তি কোম্পানিগুলোর প্রথম পছন্দ হয়ে উঠছে। এই বিনিয়োগের বড় অংশ ব্যয় হবে এআই অবকাঠামো, ক্লাউড কম্পিউটিং এবং অত্যাধুনিক ডাটা সেন্টার গড়ে তুলতে। মাইক্রোসফট ভারতের বিভিন্ন রাজ্যে অনেকগুলো হাইপারস্কেল ডাটা সেন্টার তৈরি করবে, যার মধ্যে থাকবে উন্নত নিরাপত্তা, দ্রুত প্রসেসিং এবং বিপুল ডাটা সংরক্ষণের সুযোগ। এআই প্রশিক্ষণের জন্য দরকার শক্তিশালী জিপিইউ সার্ভার এবং উচ্চ ক্ষমতার কম্পিউটিং অবকাঠামো। এই বিনিয়োগ এই ঘাটতিকে পূরণ করবে। এর ফলে ভারতীয় স্টার্টআপ, গবেষক, কোম্পানি এবং ডেভেলপাররা বৈশ্বিক মানের এআই টুল ও ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করতে পারবে কম খরচে। বিশেষজ্ঞরা বলেছেন, সতেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলারের এই বিনিয়োগ শুধু প্রযুক্তি খাতে সীমাবদ্ধ থাকবে না, এটি ভারতের সামগ্রিক অর্থনীতি শক্তিশালী করবে। ডাটা সেন্টারের জন্য জমি, নির্মাণ সামগ্রী, সরঞ্জাম ও বিদ্যুৎ ব্যবহারের চাহিদা বাড়বে। হাজার হাজার ক্ষুদ্র ব্যবসা এই প্রকল্পের সঙ্গে যুক্ত হবে। টেক, ফাইন্যান্স, ইকমার্স, স্বাস্থ্য, শিক্ষা প্রতিটি খাতে এআই ব্যবহারের হার দ্রুত বাড়বে। স্টার্ট আপ ইকোসিস্টেমে এর প্রভাব আরও বেশি। ভারত বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টার্ট আপ হাব এবং এআই স্টার্টআপে বিনিয়োগ দ্রুত বাড়ছে। মাইক্রোসফটের এই উদ্যোগ স্টার্টআপদের প্রযুক্তিগত ক্ষমতা বাড়াবে, দ্রুত প্রোডাক্ট লঞ্চে সাহায্য করবে এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশ সহজ করবে।
এই বিনিয়োগের ফলে আগামী চার বছরে ভারত জুড়ে লক্ষাধিক নতুন চাকরি তৈরি হবে বলে আশা করা হচ্ছে। এর মধ্যে রয়েছে A I engineer, cloud architect, cyber security analyst, data scientist, software developer, hardware O network technician. Microsoft জানিয়েছে, খুব শিগগিরই তারা ভারতে একাধিক প্রশিক্ষণ প্রকল্প চালু করবে, যার মাধ্যমে দেশের লক্ষ লক্ষ তরুণ ভবিষ্যতে প্রযুক্তি খাতে কাজ করার দক্ষতা অর্জন করতে পারবে। এই ঘোষণা শুধু বিনিয়োগ নয়, এই দুটি দেশের মধ্যে প্রযুক্তি সহযোগিতাকে আরও শক্ত করবে। এখন থেকে ভারত ও যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করবে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, সাইবার নিরাপত্তা, ক্লাউড কম্পিউটিং এবং সেমিকন্ডাক্টর প্রযুক্তির মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে। এতে ভারতের প্রযুক্তি অবকাঠামো আরও শক্তিশালী হবে এবং আগামী দশকে ভারত বিশ্বমঞ্চে একটি বড় প্রযুক্তি শক্তি হিসেবে উঠে আসতে পারে। সত্য নাডেলার এই পদক্ষেপ ভারতের টেক ইকোসিস্টেমে নতুন সুযোগ তৈরি করবে। শুধু প্রযুক্তি নয়, দেশের অর্থনীতি, কর্মসংস্থান, গবেষণা, উদ্ভাবন এবং আন্তর্জাতিক সম্পর্ক সব ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন আসবে। আগামী দশকের উন্নয়নকে আরও দ্রুত এগিয়ে নিতে এই বিনিয়োগ হবে একটি বড় মাইল ফলক।